সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার মানিকচক থানার নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের খয়েরতলা এলাকায়। জানা গেছে মৃত ব্যক্তির নাম বীরেন সরকার। আরও জানা গেছে বৃহস্পতিবার বিকেল নাগাদ বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে বের হয় ওই ব্যক্তি। এরপর দীর্ঘ সময় কেটে গেলেও বাড়ি ফিরে না আসায় খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের লোকজন। তবে আর কোনো হদিশ মেলেনি। শুক্রবার সাত সকালে ওই ব্যক্তিকে বাগানের মধ্যে মৃত অবস্থায় দেখতে পান স্থানীয় লোকজন। খবর পেয়ে ছুটে আসেন পরিবারের লোকজন। খবর চাউর হতে ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন স্থানীয় লোকজন। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা শেখ সাদেক কি জানিয়েছেন শুনুন।
সকালবেলা জানতে পারলাম যে বাগানের মধ্যে একটা বয়স্ক বুড়া লোক মানে মরে গেছে। তারপরে আমি খবরটা নিলাম যে কী ব্যাপার, এখানে কীভাবে মারা গেল। তো শুনতে পেলাম যে কালকে বাজার করতে এসেছিলো, বিকালবেলা বাজার করে এই বাগান দিয়ে বাড়ি যাচ্ছিলো। এই বাড়ির বাগানের মাঝখানে লোকটা মানে ওর একটা অসুস্থ রোগ ছিল হার্ট ব্রামের, ওই রোগটা উঠে যাওয়ার, হার্ট রোগ উঠে যাওয়ার কারণে এই বাগানের মধ্যে সাইকেল নিয়ে পড়ে যায়। সেই সাইকেল, এক সাইকেলের মধ্যে একটা পা ছিল, পা থাকা সত্ত্বেও তা সে লোকটা সেখানে মারা গেছে। তারপরে সকালবেলা পুলিশ প্রশাসন এসে সে ডেড বডিটাকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে।
তবে স্থানীয়দের অনুমান ব্যক্তিটি শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। সাইকেলে করে বাড়ি যাওয়ার পথে পড়ে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বলে মনে করছে স্থানীয়রা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য সঞ্জয় মণ্ডল কি জানিয়েছেন শুনুন।
আছে সাইকেলের মধ্যে।
ও চেনে না একটা লোক নাকি?
হ্যাঁ, না, চিনা লোক আছে। আমার সঙ্গে মেম্বার ছিল, মিল্কিটোলায় বাড়ি, বড় ভবানীপুর,
কোথায় বাড়ি ওনার? কোন দলের মেম্বার ছিল?
সিপিএম।
পড়া রয়েছে
সকালবেলা, রাত্রে হাট এসেছিল, হাট থেকে যাওয়ার পথে এখানে পড়ে থেকে গেছে।
এই যে কি
এটা খড়তল্লা,
তাই
তা ওই যে মিল্কিটোলা বড় ভবানীপুর।
তা কত হবে?
বয়স মোটামুটি 50 ধরেন। মরে গেছে, প্রেসার স্ট্রোক করে মরে গেছে।
ছিল
হ্যাঁ
পুলিশ উদ্ধার করে নিয়ে গেল।
হ্যাঁ, পুলিশ এখন আছে, ওরা তো ফোন করে দিল কি না।
তবে ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। খবর পেয়ে ঘটনা শুনে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। এরপর দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.